বিয়ের প্রথম রাতে দেখেছিলাম আমার স্বামীর এমন রূপ। দুধের গ্লাস হাতে নিয়ে যখন বেডরুমে ঢুকলাম তখন পর্যন্ত সব কিছুই যেমন ভেবেছিলাম ঠিক তেমনই ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই যে একটা প্রচণ্ড ধাক্কা পাবো তা আমার ধারণা ছিল না। আমি এটাই ভেবেছিলাম যে আমি যখন ঘরে আসব তখন আমার স্বামী আমাকে শক্ত করে জড়িয়ে ধরে আমাকে চুম্বন দিয়ে বর্ষণ করবে এবং সারা রাত আমার সাথে প্রেম করবে। কিন্তু বাস্তবে আমি যখন ঘরে প্রবেশ করি ততক্ষণে তিনি ঘুমিয়েছিলেন। আমি পঁয়ত্রিশ বছর বয়সেও কুমারী ছিলাম। এটি আমার জন্য অত্যন্ত বেদনাদায়ক মনে হতো। মনে হয়েছিল যেন আমার সম্পূর্ণ অস্তিত্ব আমার স্বামী প্রত্যাখ্যান করেছে। শুধু কলেজে নয়, অফিসেও অনেক ছেলে মেয়ের মধ্যে গভীর বন্ধুত্ব আমি দেখেছিলাম, যারা তাদের সঙ্গীর কাঁধে মাথা রেখে হাত ধরে ঘুরে বেড়াতো। তখন আমি ভাবতাম আমার সাথে কেউ থাকলে আমারও ভালো লাগতো। জীবনে এমন সঙ্গী কামনা করা উচিত নয় কি? আমার একটা বড় পরিবার ছিল, চার ভাই, এক বোন আর বৃদ্ধ মা বাবা। তা সত্ত্বেও আমি সবসময় একাকী বোধ করতাম। আমার সব ভাই বোন বিবাহিত এবং তাদের নিজস্ব পরিবার ছিল। মাঝে মাঝে আমি ভাবি যে আমার বয়স বাড়ার সাথে সাথে তিনিও যেন আমার যত্ন নেন, কিন্তু আমি এখনও একা। আমারও হৃদয়ে ভালোবাসার আকাঙ্ক্ষা ছিল, কিন্তু তা নিঃসঙ্গতায় ঘেরা ছিল। মাঝে মাঝে মনে হয় আমি মোটা হওয়ার কারণেই হয়তো এমন। আচ্ছা, পুরুষরা কি মোটা মেয়েদের পছন্দ করেন না? আমার ওজনের কারণে আমার পরিবার কি আমার জন্য জীবনসঙ্গী খুঁজে পাচ্ছে না? আমি কি সবসময় একাই থেকে যাব? এই প্রশ্নগুলো সবসময় আমার মনে ঘুরপাক খায়। অবশেষে আমার বয়স যখন ঠিক পঁয়ত্রিশ, তখন চল্লিশ বছর বয়সী এক মধ্যবয়সী আমাকে বিয়ে করতে এগিয়ে এলেন। তার সাথে দেখা করার সময় আমি তাকে আমার অনুভূতির কথা জানালাম। আমি তাকে সব কিছুই বলেছিলাম, কিন্তু তিনি কখনোই এর প্রতি মনোযোগ দেননি এবং এর কোনো উত্তরও তিনি দেননি। তাকে একটু চিন্তিত দেখাচ্ছিল। সে চুপচাপ বসে রইল, নিচের দিকে তাকিয়ে শুধু মাথা নেড়ে দিল। আমি ভেবেছিলাম যে আজকাল পুরুষরা হয়তো মহিলাদের থেকেও বেশি লাজুক এবং আমার ভবিষ্যতের স্বামীও এর ব্যতিক্রম নয়। সম্ভবত সেই কারণেই তিনি কিছু সাড়া দেননি। কিন্তু বিয়ের রাতে এমন কিছু ঘটেছিল যা আমাকে বিভ্রান্ত করে ফেলেছিল। আমি জানি না যে সে এটা কেন করেছিল। পরের দিন সকালে তাকে জিজ্ঞেস করলে সে জানায় তার শরীর ভালো নেই, কিন্তু তার পরের দিনেও কিছু বদলায়নি। আমাদের দ্বিতীয়, তৃতীয় এবং তার পরের অনেক রাত এভাবেই কেটে গেল। আমি আমার শাশুড়িকে বিষয়টি জানালে তিনিও আমার স্বামীকে রক্ষা করেন। তিনি বলেন যে সে একটু লাজুক প্রকৃতির, ছোটবেলা থেকেই মেয়েদের সঙ্গে কথা বলতে সে দ্বিধা করেন।
তিনি বয়েজ স্কুলে পড়াশোনা করেছেন। তার কোনো বোন বা কোনো গার্লফ্রেন্ডও ছিল না। যদিও এটি আমাকে সাময়িকভাবে স্বস্তি দিয়েছে, কিন্তু আমি এটি সম্পর্কে একেবারে চিন্তা করা বন্ধ করতে পারিনি। আমার সব আশা, স্বপ্ন, ইচ্ছা দিনে দিনে চুরমার হয়ে যাচ্ছিল। যৌনতা আমার অস্বস্তির একমাত্র কারণ ছিল না। তিনি আমার সাথে খুব কমই কথা বলতেন। আমি মনে করি আমাকে সবসময় উপেক্ষা করা হচ্ছে। সে আমার থেকে পালিয়ে যেত, আমাকে স্পর্শ করা তো দূরের কথা। যদি একজন মহিলা তার পরা পোশাকগুলিকে ঠিক করতে থাকে, তবে পুরুষটি তা দেখতে অবশ্যই পছন্দ করবে। কিন্তু আমি যদি কখনো রাতে জামা কাপড় পুরোপুরি খুলে ফেলি, তবু আমার স্বামী আমাকে দেখে উদাসীন থাকবে। আমার ওজন কি এই আচরণের কারণ? সে কি কোনো চাপে আমাকে বিয়ে করেছে? কার সাথে এইসব কথাগুলো শেয়ার করব আমি বুঝতে পারছিলাম না। আমি আমার পরিবারের সাথে কথা বলতে পারিনি, কারণ সবাই ভেবেছিল যে আমি খুব খুশি আছি, কিন্তু আমার ধৈর্য ভেঙে যাচ্ছে। আমি একটি সমাধান খুঁজে বের করতে চেয়েছিলাম। সাধারণত ছুটির দিনেও তিনি বাড়িতে থাকতেন না, হয় বন্ধুর বাড়িতে যেতেন, না হলে বাবা মাকে নিয়ে যেতেন। কাকতালীয়ভাবে সেদিন বাড়িতেই তিনি ছিলেন। রুমে ঢুকে ভেতর থেকে দরজা বন্ধ করে দিলাম আমি। সে খুব দ্রুত বিছানা থেকে উঠে পড়ে গেল, যেন লাফ দিয়েছে। আমি তার কাছে গিয়ে আদর করে জিজ্ঞেস করলাম, আপনি কি আমাকে পছন্দ করেন না? আমরা একবারও আজ পর্যন্ত ঘনিষ্ঠ হইনি, আর কখনোই কিছু করিও নি। তুমি শুধু তোমার অনুভূতির কথা বললে। আচ্ছা, তোমার সমস্যা কি? তিনি হতবাক হয়ে জবাব দিলেন, আমার কোনো সমস্যা নেই। তিনি যখন এই কথা বললেন তখন আমি ভেবেছিলাম যে এটি তার কাছে আরও যাওয়ার বড় সুযোগ এবং তাকে আমার দিকে আকর্ষণ করার সুযোগ। আমি প্রথমে আমার শাড়ি খুলে দিই, তারপর আমি তার শারীরিক নির্যাতন শুরু করি। আমি ভেবেছিলাম এটা তার ওপর কিছুটা প্রভাব ফেলবে, কিন্তু তার ওপর কোনো প্রভাব ফেলছে না। তার মধ্যে কোনো উত্তেজনা দৃশ্যমান ছিল না। আমি জানতাম না আমি এই সম্পর্কে কাকে জিজ্ঞাসা করব, তবে এটি আমাকে বিরক্ত করেছিল যে পুরুষরা কিভাবে একজন মহিলার সৌন্দর্যকে বিচার করে। কেন আমি আমার স্বামীর শারীরিক গুণাবলী বিচার করতে পারি না? তার কাছ থেকে আমার কিছু প্রত্যাশা থাকলে ভুল কেন? তারপর একদিন আমি জানতে পারলাম যে সে পুরুষত্বহীন এবং ডাক্তার আমাদের বিয়ের আগে নিশ্চিত করেছিল। সে এবং তার বাবা মা সবই জানত, কিন্তু আমাকে অন্ধকারে রাখা হয়েছিল। আমি ভয়ঙ্করভাবে প্রতারিত হয়েছিলাম।
আমি যখন সত্য জানতে পারলাম তখন তিনি বিব্রত বোধ করলেন, তবুও তিনি তার ভুল স্বীকার করেননি। এই সমাজ সর্বদা নারীর ছোটোখাটো ভুলকেও অতিরঞ্জিত করে, কিন্তু একজন পুরুষ ভুল করলেও নারীর দিকেই আঙুল তোলা হয়। আমার আত্মীয় আমাকে পরামর্শ দিয়েছিলেন যে সেক্সি জীবনের সব কিছু নয়, কেন আপনি একটি সন্তানকে দত্তক নেওয়ার কথা ভাবছেন না? আমার শ্বশুরবাড়ির লোকজন আমার কাছে অনুনয় বিনয় করে বলল, মানুষ যদি সত্যটা জানতে পারে তাহলে এটা আমাদের সবার কাছে এক বিব্রতকর জিনিস বলে মনে হবে। আমার পরিবার আমাকে বললেন, এটাই তো তোমার নিয়তি ছিল। কিন্তু এই সময় আমার স্বামী যা বললেন তা আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে। তিনি বলেছিলেন যে তোমার যা ইচ্ছা তাই করতে পারো, তুমি অন্য কারোর সাথে ঘুমাতে পারো, আমি তোমায় কষ্ট দেব না এবং কাউকে তা বলবও না। তার সাথে যদি তোমার কোনো সন্তান থাকে আমি তার নাম দিতেও প্রস্তুত আছি। কোনো মহিলাই তার স্বামীর কাছ থেকে এই ধরনের কথা চিন্তা করবে না। সে ছিল অসৎ এবং সে নিজেই তার পরিবারের সম্মান বাঁচানোর জন্যে এইসব কথা বলেছিলেন। তিনি আমার পায়ের কাছে এসে কাঁদতে লাগলেন এবং বললেন, দয়া করে এটা কাউকে বলবে না এবং আমাকে তুমি ডিভোর্স দেবে না। তিনি কি পরামর্শ দিয়েছেন তা আমি কল্পনাও করতে পারিনি। এখন আমার কাছে একটাই পথ ছিল, হয় তাকে ছেড়ে চলে যাব অথবা তাকে আমার জীবনসঙ্গী হিসাবে মেনে নিয়ে আমার ইচ্ছাগুলোকে বিসর্জন দিয়ে দিতে হবে। শেষ পর্যন্ত আমার অনুভূতিই জিতেছিল। আমি আমার তথাকথিত স্বামীর ঘর ছেড়ে দিয়েছি। আমার মা বাবা আমাকে মেনে নেয়নি। আমার বন্ধুদের সাহায্যে আমি একটি মহিলা হোস্টেলে চলে আসি। শীঘ্রই আমি একটি কাজ পেয়েছিলাম, কিন্তু ধীরে ধীরে নিশ্চিতভাবে আমার জীবন ট্র্যাকে ফিরে আসতে শুরু করে এবং আমি আদালতে বিবাহ বিচ্ছেদের আবেদন করি। আমার স্বামী ও তার পরিবার নির্লজ্জতার পরিচয় দিয়ে সত্য গোপন করে এবং বিয়ে ভাঙার আড়ালে বিয়ের পর পরকীয়া করার অভিযোগ তোলে আমার বিরুদ্ধে। আমি অনেক যুদ্ধ করেছি এবং আমার মেডিকেল চেক আপও করা হয়েছিল। তিন বছর লেগেছে, কিন্তু অবশেষে ডিভোর্স হয়ে গেছে। আমার মনে হয়েছিল যেন আমি পুনর্জন্ম পেয়েছি। আজ আমি চল্লিশ বছর বয়সী এবং এখনও আমি একটি কুমারী মেয়ে। এই সময় অনেক পুরুষ আমার কাছে আসে। তারা ভেবেছিলেন যে আমি আমি আমার স্বামীকে ছেড়ে এসেছি কারণ তিনি আমাকে যৌন তৃপ্তি দেননি বলে। এগুলি আমার সম্পর্কে ভুল এবং বাজে জিনিস ছিল। এখন এই নিয়ে চিন্তিত আমি এই ধরনের পুরুষদের থেকে দূরে থাকার চেষ্টা করি। তারা কেউই আমাকে বিয়ে করতে বা প্রতিশ্রুতিবদ্ধ সম্পর্ক হতে চায়নি।
আমি আমার ইচ্ছা, স্বপ্ন এবং অনুভূতিগুলিও শুধুমাত্র একজন মানুষের সাথে ভাগ করতে চাই, যে আমাকে ভালোবাসবে, আমার যত্ন নেবে এবং আমার অনুভূতিগুলিকে বুঝে নেবে এবং সারা জীবন আমার সাথে থাকতে চাইবে। আমি সেই মানুষটির জন্য আজও অপেক্ষা করছি। আমি যৌন জীবন সম্পর্কে কথা বলতে খুশি এবং যখনই আমার মনে যৌনতা আসে, ওয়েবসাইটগুলি আমার সেরা বন্ধু হয়ে ওঠে। আমাকে খারাপ মনে বিচার করে এমন লোকের অভাব নেই। আমি বিশ্বাস করি যে এই ধরনের লোকেরা মনে করে যে মহিলারা জড়বস্তু, যেখানে মহিলাদেরও অনেক সংবেদনশীলতা রয়েছে, তাদেরও কিছু শারীরিক ইচ্ছা অনুভূতি আছে। এটি সমাজকে বুঝতে হবে। আজও সমাজে অনেক মেয়ে রয়েছে যাদের ইচ্ছা অনুভূতিগুলোকে চাপা দিয়ে উল্টে তাদের ওপর চরিত্রের দোষের কারণ দেওয়া হচ্ছে। এ সমাজকে এটি যে বুঝতে হবে। এক সত্য ঘটনা অবলম্বনে এই কাহিনীটি তুলে ধরলাম। আশা করি কমেন্টে আপনার এর উত্তরটা অবশ্যই দেবেন।